সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপের রাজনৈতিক অঙ্গনে বেশ একটা আলোচিত স্লোগান, সেটি হচ্ছে "ও বসন্তের কোকিলা এতদিনে কইছিলা"। এই স্লোগানটি এসছে গত কয়েকদিন আগে সন্দ্বীপের শীর্ষ পাঁচ bnp নেতার বিরুদ্ধে ফেস the পিপলে একটা সংবাদ প্রচার হয়েছে। এই সংবাদের প্রতিবাদে দক্ষিণ সন্দ্বীপে গত 30শে আগস্ট একটা প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল। তো সেই মিছিলে একটা আলোচিত স্লোগান, যেটি সন্দ্বীপের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, সেই স্লোগানটি হচ্ছে "ও বসন্তের কোকিলা এতদিনে কইছিলা"। তো এই স্লোগানটি প্রথমে এসেছে সন্দ্বীপ উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব এম এ আজিজের কাছ থেকে। তিনি এই স্লোগানটা কোন যুক্তিতে নিয়ে এসেছেন এবং এই স্লোগান দেওয়ার উদ্দেশ্য কি?
আপনি যে কথা জানতে চেয়েছেন, এটা সহজ। আমি মনে করি সন্দ্বীপের 15টি ইউনিয়ন এবং একটি পৌরসভা প্রত্যন্ত অঞ্চলের জাতীয়তাবাদী পরিবারের সকল নেতাকর্মী অবগত রয়েছেন এই স্লোগানের অর্থ কী হতে পারে। এরপরও যেহেতু আমার কাছ থেকে ক্লিয়ারলি জানতে চেয়েছেন, আমি এভাবে ব্যাখ্যা দেব। ফখরুদ্দিন 1/11-এর পরবর্তী ফখরুদ্দিন মঈন আহমদের 2 বছরের শাসিত শাসন এবং তার পরবর্তী শেখ হাসিনা কর্তৃক 15 থেকে 15.5 বছরের শাসন আমলে সর্বমোট 17 বছরের, ইভেন 17.5 বছরের যে শাসন ছিল, সেই শাসন চলাকালীন অবস্থায় সন্দ্বীপ সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীদের উপরে যেই বিভীষিকাময় অত্যাচার অবিচার হয়েছিল, হামলা, মামলা, গুম, খুন, সেই বিভীষিকাময় অবস্থায় বিশেষ করে সন্দ্বীপ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সর্বশ্রেণী পেশার নেতাকর্মীদেরকে নেতৃত্ব দিয়েছেন সামনের সারিতে থেকে আমাদের প্রিয় নেতা, সন্দ্বীপের মাটি ও মানুষের অভিভাবক জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সাহেব নেতৃত্ব দিয়েছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের সাহেব নেতৃত্ব দিয়েছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আলমগীর হোসেন ঠাকুর সাহেব সহ বিভিন্ন নেতৃবৃন্দ। তার মধ্যে এই উল্লেখযোগ্য নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মিথ্যা সংবাদ প্রচার করেছে, সেই মিথ্যা সংবাদ প্রচারের বিরুদ্ধে আমাদের যেই দক্ষিণ সন্দ্বীপের চারটি ইউনিয়নের প্রতিবাদ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ পরবর্তী বিক্ষোভ সমাবেশ ছিল, সেই বিক্ষোভ সমাবেশে আমি যেই স্লোগানটি আবিষ্কার করেছি, সেটার মূল লক্ষ্য ছিল, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কথিতই কিছু bnp নামধারী লোকজন যারা দীর্ঘ এই 17 বছরে আওয়ামী রাজনীতির সাথে লেউজু করে রাজনৈতিক কর্মকাণ্ড করেছেন, তাদের সুবিধার জন্য, তাদের স্বার্থের জন্য তারা 5 তারিখে আমাদের একটু সুসময় আসার পর পর আবার নিজেদের স্বার্থের জন্য, নিজেদের সুবিধের জন্য আমাদের এই জাতীয় শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে তারা এই জাতীয় মিথ্যা সংবাদ প্রচার করেছে। তার সাথে জড়িত রয়েছে আওয়ামী লীগের যে পরিকল্পিত ষড়যন্ত্র, সেই পরিকল্পিত ষড়যন্ত্রকারীরা। আওয়ামী লীগের ওই জাতীয় পরিকল্প ষড়যন্ত্রকারীদের সাথে বিএনপির একটা শ্রেণীর ঘাপটি মেরে বসে থাকা লোকজন নিজেদের স্বার্থ হাসিলের জন্য যেই মিথ্যা অপপ্রচার দিয়ে আমাদের নেতাদের বিরুদ্ধে সংবাদ প্রচার করেছে, এটি আমাদের হৃদয়ে আঘাত হেনেছে। সেই আঘাতপ্রাপ্ত হয়ে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলেছি, যারা সত্যিকার অর্থে এই 17 বছরে আন্দোলন সংগ্রামে ছিল না, সত্যিকার অর্থে এই 17 বছরে আমাদের জাতীয়তাবাদী নেতা কর্মীদের পাশে ছিল না, তারাই এই পরিকল্পিত ষড়যন্ত্র করে আমাদের নেতাদের বিরুদ্ধে এই সংবাদ প্রচার করেছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলেছি, ও বসন্তের কুকিলা, এতদিন কইছিলা, এতদিন কইছিলা, ও বসন্তের কুকিলা। এখানে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে বলা হয় নাই।